বন্ধুরা, এই বেড়া বাঁধতে বাঁধতেই কিন্তু যেখানে মা স্বয়ং মা কালী এসে রামপ্রসাদজির সাথে দড়ি ধরেছিলেন, এটা কিন্তু সেই বেড়া বাঁধার জায়গাটা। তো বন্ধুরা, এই হালি শহরটা কিন্তু খুবই কাছে আমাদের বাড়ির থেকে, তবুও আমি এর আগে আর আসা হয়নি। আজকে তোমাদের সাথে শেয়ার করব বলেই আমারও দেখা হয়ে গেল, আর তোমাদের সাথেও শেয়ার করব বলেই এসেছি। তো তোমরা দেখতে থাকো, আমি পার্ট টু পার্ট পরপর সব তোমাদের দেখাবো। এই হচ্ছে পঞ্চবটী বন, যেখানে রামপ্রসাদজি ধ্যান করতেন। তো দেখো, এই যে একটা গাছ রয়েছে, এখানে সব মানুষ কত ভাড়া বেঁধে গেছে, যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা এবার এগুলো খুলে দিয়ে যায়। তো মন্দিরটা ভালো করে দেখাতে পারলাম না, এখানে ছবি তোলা বারণ আছে। বন্ধুরা, এখানে এরকম জায়গায় জায়গায় গাছ রয়েছে, এখানে সব ভাড়া বাঁধা হয়েছে। এখানে ভাড়া বেঁধে রেখে যায় দশ যারা এখানে দর্শন করতে আসে, মনস্কামনা পূর্ণ হলে এগুলোকে আবার খুলে দেওয়া যায়। এই দিকে একটা রয়েছে, তো এটা আগে দর্শন করে নিলাম, সামনের দিকেও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে জলের মধ্যে
তোমার বৌদির মা
ফোন যেন পড়ে না, আমি তুলেছি তো।
ফেলে দেবো কিন্তু ফোন মন ছুড়ে একদম।